ও আজকে শেষ হয়ে যেত আমরা যদি না যেতাম ঠিক সময় মতো।
আমি কিন্তু অনেকক্ষণ ধরে বলে চলেছি যে এই পুরোটা দীপার সাজানো, এটা দীপার চাল, প্রমাণ করে দিতে পারি আমি। তার জন্য আমার সঙ্গে যেতে হবে, প্লিজ আসুন।
চলো।
রুডিকে ধরা শুধু কঠিন নয়, অসম্ভব।
প্লিজ আসুন ভেতরে, প্লিজ। মেসোমশাই, এনারা ওই অনুষ্ঠানের আয়োজক যারা, আপনারা একটু কাইন্ডলি বলবেন যে দীপা সেনগুপ্ত যথেষ্ট টাকা দেননি কি আপনাদেরকে অনুষ্ঠানটা করানোর জন্য?
আসলে আমাদের কিন্তু কিছু করার ছিল না, অনুষ্ঠান করতে গেলে তো টাকা লাগেই, আর সেটা উনি দিয়েছিলেন, আর বলেছিলেন ডক্টর সেনগুপ্তকে মুখ্য অতিথি করতে। কিন্তু সেখানে যে এরকম জটিলতা হতে পারে তা তো আপনি বলেননি। আপনি ফান্ডিং করেছিলেন বলেই কিন্তু আমরা আপনার কথা শুনেছিলাম।
আমি সবটা জানার পর হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের মধ্যে নিশ্চয়ই কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, তাই এটা হয়েছে। আপনারা আসুন।
ছি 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 দীপা, ছি, এটা তুমি কি করলে?
এইভাবে আমাদের নাক কাটালে?
না বাবা, আসলে ও এইভাবে দাদাইকে কিডন্যাপ করতে চেয়েছিল।
তুমি নিজে ক্রিমিনাল হয়ে বারবার তুমি রুডির নাম নিতে থাকো, কি করে করো বলো তো এরকম?
ছি ছি দীপা, তুমি এসএসকে কিডন্যাপ করেছিলে?
আমার কিছু বলার ছিল ডাক্তারবাবুকে।
এই তুমি চুপ করো, তুমি একজন ক্রিমিনাল, তুমি একটা বড় ক্রিমিনাল। তুমি লোককে টাকা খাইয়ে তুমি আমার বাবাকে কিডন্যাপ করতে চেয়েছিলে। বাবা আমি বলছি শোনো, তুমি এই মহিলার কাছে যেও না, এই মহিলা একজন কিডন্যাপার।
কিডন্যাপার? এত খারাপ কিডন্যাপার এসব করেছে ও।
বাবা তুমি তো নিজে সব দেখছো শুনছো, তাও কি তুমি বুঝতে পারছো না?
এই সোনা, অনেক হয়েছে দীপা, আর নয়। তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। যাও যাও, এক্ষুনি যাও এই বাড়ি থেকে।
ঠিক আছে, আমি চলে যাব বাবা, তবে আমি লাবণ্যকে সঙ্গে করে নিয়ে যেতে চাই।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।